আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলছে সাত নং কাজিরবাড়ি ইউনিয়ন পরিষদের ভিজিএফ এর চাউল বিতরণ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক চাউল এখানে হচ্ছে, এখানে বস্তা বস্তা চাউল এখানে রাখা আছে। মোটামুটি এখানে এ করছে। এদিকে এদিকে লম্বা লাইন আছে। এই যে ঠিক আছে, এদিকে এই যে আমার মামা কার্ড দিচ্ছে, আর এদিকে জামাতের নেতা আছে আর আজিজ ভাই, এদিকে সাইফুল্লাহ আছে, এইদিকে এদিকে গরিব অসহায় মানুষ, অনেকে ইতিমধ্যে চাউল নিয়ে গেছে অলরেডি। ভাই আপনার একটা সাক্ষাৎকার নেই, আপনি কয়টা কার্ড কতজন মানুষের দিচ্ছেন বলেন?
মেহেদি,
বলেন।
এই পরিষদ এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যদি আমি সত্যি বলি খালি পাবলিসিটি হলে এতে আমার দলীয় সাংগঠনিকেও সমস্যা, পরিষদ কেন্দ্রিক চেয়ারম্যানেরও সমস্যা, সবার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো একটা বিষয় একটা বিষয় আপনার কার্ডগুলো কি অসহায় বঞ্চিত মানুষ পেয়েছে কিনা?
অতএব অতএব এটা বলা যাবে মানে কোন কার্ডের বিষয়ে জানতে চাচ্ছি, ঈদের বোনাস না বিজেএফ চালের বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, ঈদের ভিজিএফ চাউলের ব্যাপারে।
আমি তিরিশটা কার্ড পেয়েছি, এখনো কাউকে দিইনি, আজকে নিতে আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. চাচা চাউল পাইছেন? চাউল পাইছেন?
হ্যাঁ,
ঠিক আছে, thank you. যান।
ভালো করে মানুষ।